আপনার হঠাৎ অনেক টাকার প্রয়োজন, দেখা গেল যে আপনার হঠাৎ করেই বিপদ চলে আসছে, এখন এত টাকা কোথায় পাবেন? যে একটি আমল করুন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট, যাবতীয় সমস্যা সব দূর হয়ে যাবে। যদি এই আমলটি আপনি করে রাতে ঘুমাতে পারেন, আশা করা যায় আপনার জীবন থেকে দুঃখ কষ্ট, অভাব অনটন, টাকার যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর হয়ে যাবে, দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি খুবই পরীক্ষিত, এর আগে এই আমলটি করে অনেকেই ফলাফল পেয়েছেন, তাই আমি আপনাদের সামনে আমলটি নিয়ে এসেছি যেন আমার অডিয়েন্স যারা আছে তারা যেন আমলটি করে তারাও তাদের জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট দূর করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যখন কোনো বান্দা আমার কাছে চায় আমি তাকে ফিরিয়ে দেই না, যদি সে আমার কাছে চাওয়ার মতন চাইতে পারে। তো আমরা যদি ঠিক মতো চাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে বাধ্য, তিনি দেবেন, কারণ তার কাছে তো কোনো কিছুর অভাব নাই। তিনি কেন দেবেন না? তিনি দিলে তো তার অভাব হবে না। আমরা দুনিয়া যখন কারো কাছে কিছু চাই, 2 দিন 3 দিন চাওয়ার পর সে ব্যক্তি নারাজ হয়ে যায়, আর আল্লাহ তাআলার কাছে না চাইলে তিনি বেরাজ হয়ে যায়। তিনি না চাইলে রাগান্বিত হন, আর চাইলে তিনি খুশি হন। তো আমরা আজকের এই আমলটি করব যাদের অভাবে রয়েছেন, সমস্যা রয়েছেন, বিপদে রয়েছেন, আপনার হুট করে টাকার প্রয়োজন, টাকা পাচ্ছেন না কোথাও, এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি শিওর যে আপনাদের টাকার ব্যবস্থা হয়ে যাবে, গায়েবী খাজানা থেকে আপনাদের জন্য টাকা আসবে ইনশাআল্লাহ। আমলটি পূর্বে অনেকেই করেছেন, করার ফলে আমাদেরকে জানিয়েছেন, তাই আমি আপনাদের সামনে আমলটি নিয়ে এসেছি। আমলটি হচ্ছে, আপনারা প্রতি রাতে কি করবেন, যদি হঠাৎ করে আপনার এক সপ্তাহ আগে আপনার টাকার প্রয়োজন, আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহর উপরে ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন। আমলটি হচ্ছে, আপনারা তাহাজ্জুদে উঠবেন, ওঠার পর 2 রাকাত 4 রাকাত যতটুকুই পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন। নামাজ পড়ার পর একটি আমল রয়েছে, সেই আমলটি করবেন। তা হচ্ছে, আমি দোয়াটা আপনাদেরকে পড়ে দিচ্ছি, ইউনুস নবীর দোয়া হচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আপনারা 100 বার পড়বেন। 100 বার পড়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার টাকার প্রয়োজন, কি লাগবে আপনার, আপনি তা চেয়ে নেবেন। তারপর দেখুন এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আপনার সে কিছু পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন দোয়া করবেন তখন এমনটা মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিচ্ছেন, তিনি আপনাকে দেবেন। আর দোয়ার পরে এরকম ভাববেন না যে আমার দোয়া কবুল হয়নি। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ না সে বলে যে আমার দোয়া কবুল করা হয়নি। এই কথাটি বলবেন না এবং ধৈর্য হারা হবেন না। আমলটি করুন আর ফলাফল নিজের চোখেই দেখুন।